বাংলাদেশ দলের চ্যাম্পিয়ন্স ট্রফির জার্সি প্রস্তুত করেছে নির্মাতা প্রতিষ্ঠান, তবে বিসিবি আনুষ্ঠানিকভাবে জার্সি উন্মোচন করার কথা বলতে পারছেন না।
সবুজ ও লালের সাথে থাকবে টাইগার, তবে বিশেষ কোনো থিমে তৈরি হচ্ছে না এবারের জার্সি।
নতুন প্র্যাকটিস কিট পরে বাংলাদেশ দলের ক্রিকেটাররা শুরু করেছে চ্যাম্পিয়ন্স ট্রফির ক্যাম্প। অনুশীলনের নতুন এই জার্সি মন জয় করেছে ভক্তদের। কিন্তু বাংলাদেশ দলের ম্যাচ জার্সির খবর কি? ইতিমধ্যেই ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, ইংল্যান্ড, আফগানিস্তান উন্মোচন করেছে তাদের নতুন জার্সি। অর্থাৎ বাংলাদেশ ছাড়া টুর্নামেন্টের সব দলই প্রকাশ করেছে নতুন জার্সি। বিক্রি হচ্ছে অফিসিয়াল সাইট ও বিভিন্ন স্টোরে। তবে বরাবরের মতো এবারও জার্সি নিয়ে লুকোচুরির ঐতিহ্য ধরে রেখেছে বিসিবি। আদৌ জার্সি আনুষ্ঠানিকভাবে উন্মোচন করা হবে কিনা জানা নেই সংশ্লিষ্টদের। হয়তো ক্রিকেটারদের দেশ ছাড়ার আগে দায়সারাভাবে গ্রুপ ছবি কিংবা ভিডিও টিজারে দায়িত্ব সারবে বোর্ড। তবে বাংলাদেশের নতুন জার্সি প্রস্তুত করে ফেলেছে প্রস্তুতকারক প্রতিষ্ঠান Sports অ্যান্ড Sports. বরাবরের মতোই সবুজের সাথে লালের কম্বিনেশন থাকবে জার্সিতে, আর তৃতীয় রং হিসেবে ব্যবহার করা হতে পারে গোল্ডেন কালার। বিশেষ কোনো থিম থাকার সম্ভাবনা নেই বললেই চলে। জুলাই বিপ্লব কিংবা অন্য কোনো থিমকে ঘিরে তৈরি হচ্ছে না জার্সি। তবে লাল সবুজের সাথে থাকবে বাংলাদেশ ক্রিকেটের প্রতীক টাইগার।
আপনারা প্রায় আমাকে প্রশ্ন করেন যে আসলে কনসেপ্ট কি। আপনি দেখেন পৃথিবীর সব দেশের আসলে ওরা, আমরা যেরকম মোটা দাগে কনসেপ্ট বানানোর চেষ্টা করি এইরকম করে না, আসলে খুবই বেসিক রাখার চেষ্টা করে।
সেরকম না।
বাংলাদেশ দলের জার্সি নিয়ে প্রচণ্ড আগ্রহ আছে ভক্তদের। নতুন জার্সি বের হলে পাড়া মহল্লার দোকান কিংবা অনলাইনে পড়ে জার্সি কেনার হিড়িক। অথচ অর্থ উপার্জনের সহজেই সুযোগটা হেলায় হারাচ্ছে B C B. Hasinur Rahman, Jamuna sports, Dhaka.